চিনতে পারছেন? চিনতে পারছেন আমারে? অনেকদিন আগে টাকা দিছিলাম না?
আই চিনতে তোমারে বাবা বিচারি, তোরে বাবা তোর ওই বিচারি বাবে।
হ্যাঁ,
আই রোজা তো আইতে পারছি না, ফাউলে ফাল খুঁজছি আপনার
আমারে খুঁজছেন? খুঁজছি। আমি বলছি না আপনি এখানেই বসবেন, এখানেই বসেন, আমার আশায় বসে থাকেন।
এনেই বইয়া তাই। হ্যাঁ, আই ভূতের আশায় বইয়া তাই, আই ভূতের আশায় বইয়া তাই, ভূতা আইব আমার দি
যে আমি আমি বলছিলাম না আমি আসবো।
তা তো আইলা না বাবা।
আমি আপনাকে মাঝে মাঝে খুঁজি। আমি ঈদে বাড়ি গেছিলাম, এই আমি বলছি না হঠাৎ করে হঠাৎ করে এসে পড়বো আপনার এখানে, দেখছেন চলে আসছি।
হ্যাঁ বাবা আল্লাহ
হাঁটতে হাঁটতে পারেন? হাঁটতে পারেন?
না, এক সাই করছি তো, এক সাই করছি, রগ ছিঁড়ে গেছে, রগের হাত
রক ছিঁড়ে গেছে না? বয়স কত জানি হয়েছে?
হাড্ডি ফাঁক হইয়া গেছে
আশি পার হয়ে গেছে।
মনে হয়।
দেখি দাঁড়াইতে পারেন কিনা, আসেন দেখি। হ্যাঁ, আসছেন কেমনে?
গাড়ি দিয়ে গাড়ি দিয়ে আই বাজে, গাড়ি দিয়ে আই
হ্যাঁ, গাড়ি দিয়ে আসছেন। ও, তাহলে বাজার এক, আপনি তো আর কেউ তো নাই,
না আর কেউ না
আর তো কেউ নাই তাই না? তাহলে এক মাসে কত কত টাকা বাজার লাগে?
লাগে করি আর কি বাজার বাবা, না খাইয়া না খাইয়া ঘর ভাড়া দে, একবার খাইলে আর একবার খাই
ঘর ভাড়া কত?
ঘর ভাড়া তিন হাজার টাকা।
আচ্ছা, তাহলে কি ঘর ভাড়া দিয়ে দিব না বাজারের টাকা দিব?
বাদি তোর খুশি করে দিলে দেশ দে বাদি, তুই খুশি করে দিদি দেশ বাবা,
<laughs> তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দুই হাজার।
খুশি করে যা যা দেশ বাদি তুই বাদি, এটা শুকুর আল্লাহর কাছে বাদি, সপ্তাহে একবার আল্লাহ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে তিন হাজার ঘর ভাড়া।
আল্লাহ আল্লাহ তোরে জান মালা আল্লাহ
হ্যাঁ, বাজার করা লাগবো না?
আল্লাহ কইরাম তুই দিয়া কইরাম বাদি, আল্লাহ তোরে আল্লাহ মাছ মালা, আল্লাহ ও আল্লাহ তোরে মাছ মালা।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে বাজার করে নিয়ে যাবেন, ঠিক আছে না?
আচ্ছা
আচ্ছা,
আল্লাহ আল্লাহ তোরে বাবা, আল্লাহ তোরে আল্লাহ বাবা
ভালো ভালো আছেন না? হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি চলে গেলাম।
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, কাজ আছে আমার এখানে।
আচ্ছা
এখানে হঠাৎ করে দেখা হবে, এখানেই বসা লাগবে মৃত্যুর আগ পর্যন্ত, যতদিন।
আচ্ছা বোমো বাবা তুই কইয়ে গেছ কেমনে?
হ্যাঁ, আমি ওই যে আমি হঠাৎ করে আসবো, এসে একবারে বেশি করে দিয়ে যাব।
আচ্ছা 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 আল্লাহ এদিন রিজিক আল্লাহ মিলাইব, আল্লাহ রিজিকে আল্লাহ মিলাইব।
হ্যাঁ, তাহলে তো হয়েই গেল তাই না? যেদিন যেদিন রিজিক থাকবে সেদিন আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদিন এসে বলবো আবার। হ্যাঁ, তাহলে আজকে কাজ আছে তো গেলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সালামু আলাইকুম।
আচ্ছা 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 আল্লাহ আইন তো খালি হুন্ডাটা চাই, আই খালি হুন্ডাটা চাই।
হ্যাঁ হ্যাঁ, হুন্ডাটা চান? হ্যাঁ, ওই যে হুন্ডা দিয়ে যে আসছিলাম একবার। আবার আসবো, আবার আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আল্লাহ আল্লাহ বাবার আল্লাহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ওই ওইবার তো দেখেন নাই চেহারা, এবার চেহারা দেখছেন না, তাহলে আর কি।
দেখছি বা ওই আমি হুন্ডাটা চাই বাবা।
হ্যাঁ, দুই তিন মাস পর পর আসবো, খালি হুন্ডাটা খুঁজে আমার। এর আগে বলছিলাম এখানে থাকতে।
ভাই আমি আপনার সবগুলো ভিডিও দেখি ভাই।
Thank. ভালো আছেন?
তুমি মানুষ আল্লাহ আল্লাহ তুমি ভালো।
ভালো আছেন ভাইয়া? আচ্ছা, গেলাম।
আল্লাহ তোর আল্লাহ জানে মাল আল্লাহ সুস্থ রাখো আল্লাহ।
হ্যাঁ জি, হ্যাঁ তাহলে তাহলে গেলাম গেলাম গেলাম। হ্যাঁ, সালামু আলাইকুম।
নিয়মিত ভিডিও দেখা হয় আপনার, মানে সব সময় না, মোটামুটি দেখা হয়।
হ্যাঁ, thank you, thank you ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মাজারে থাকে, এগুলা গাঁজা খায় বসে বসে।